আসসালামু আলাইকুম। গত ষোলো তারিখ Ali এক্সপ্রেসে একটি অর্ডার করেছিলাম আমি তিনটা পণ্য। একটি হলো আপনার ক্যাপ, আরেকটা হলো ইয়ারবাডস, আরেকটা হলো আপনার মাইক্রোফোন। তো আজকে আমার ডেলিভারিটি দিয়ে গেল। তো আমরা এখন খুলে দেখব আসলে কি আছে, তারা আসলে কী রকম প্রোডাক্ট দেয়, বাংলাদেশের মতো দারাজের মতো নাকি তারা আসলে জেনুইন প্রোডাক্ট দিচ্ছে, একটু দেখব। অবশ্য চায়না থেকে তারা ডেলিভারি দেয়। এখন দেখব ফাইন, যেরকম অর্ডার করেছিলাম দেখে ঠিক সেম জিনিসটাই পেলাম। এটাতে কোনো কারচুপি দেখলাম না, মেড ইন চায়না, এই যে দেখতে পাচ্ছেন মেড ইন চায়না, একদম চায়না প্রোডাক্ট। খুব ভালো লাগলো। তারপর তারপর দেখবো এটা কি আছে। হ্যাঁ, এটা হলো এটা হলো মাইক্রোফোন, যেটা আমার আসলে লাইভ করতে লাগে সেজন্য করা। এখানে প্রচুর দাম, এখান থেকে আমি কম দামে নিয়ে আসছি। এখানে আসছে, দেখানোর চেষ্টা করছি। ও ঠিক আছে, যেরকম চেয়েছিলাম সেরকমই। এই যে টাইপ সি, ঠিক আছে, সাথে দুইটা ওই ইয়ে দিয়ে দিয়েছে ফোম। যাক, এটাও সেম প্রোডাক্ট পেলাম। তারপর কি আছে আমাদের বাড়িতে, এটা খুলবো, সেটা খুলবো, ইয়েস, ঠিক আছে। এটা হলো Lenovo একটি ওয়্যারলেস হেডফোন আমি অর্ডার করেছিলাম। দেখি এটাতে কি আছে। বাংলাদেশে দারাজ, জানেন বাংলাদেশে দারাজ কি করে, দারাজের অবস্থা তো খুবই বাজে, একটা অর্ডার করলে একটা পৌঁছা দেয়। তো এখানে এখন পর্যন্ত আমি ঠিকঠাক করে দিলাম, ব্ল্যাক অর্ডার করেছিলাম, ব্ল্যাক এসেছে। এই যে this Lenovo, খুবই সুন্দর। ইয়েস, এই যে দেখতে পাচ্ছেন, যেমন অর্ডার করেছে একদম হুবহু সেম জিনিসটাই পেলাম, খুবই সুন্দর।
খুবই সুন্দর জিনিসটা, খুবই কম দাম। এখানে এটার দাম পঞ্চাশ ষাট রিয়েলের নিচে হবে না, কিন্তু আমি অর্ডার করেছিলাম মেবি সতেরো না আঠারো রিয়েলে। ডেলিভারি একটু দেরি হয়, তারা দশ দিন টাইম নেয়, কিন্তু আসলে চায়না থেকে আসে তো, এর জন্য আমারটা দশ দিন লাগে নেই, এক সপ্তাহের মধ্যে পেয়ে গেলাম, এক সপ্তাহে পেয়ে গেছি। তো এই হলো প্রোডাক্ট, এই হলো প্রোডাক্ট। তিনটা জিনিস আমি দিয়েছিলাম, সেম সেম জিনিস আমি পেলাম, ঠিক আছে। তো Ali Express দশে দশ, আমার কাছে দশে দশ পেলো। Thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।